কাঁঠালের সিজন যাচ্ছে আর এখন গরুর মাংস সবার ঘরে ঘরেই আছে, এভাবে রান্না করে নিতেই পারেন, অনেক মজা, খেয়েও ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে অভিনন্দন। সবাই রান্না করেন গরু মাংস দিয়ে কাঁঠাল দিয়ে, তবে আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। খেতে অনেক সুস্বাদু বলে যাদের হার্টের সমস্যা আছে, ডায়াবেটিক্স আছে, ব্লাড প্রেশার আছে, তারা কিন্তু এড়িয়ে যাবেন। যাদের সমস্যা নেই তারা একটু একটু খেতেই পারবেন। এডিট করতে যে ভিডিওটা কেটে গেছে। আমি এখানে তেল দিয়েছি পরিমাণ মতো, তবে খুব কম পরিমাণে তেল দিব। পেঁয়াজ দিয়েছি হাফ কাপের মতো, একটা বাদামি রং করে নিয়েছি। এখানে একটু কাঁচামরিচ দিয়েছি, গরম মশলা, দারচিনি, এলাচ, গোলমরিচ, লং, তেজপাতা সব একসাথে দিয়ে তেলের উপর ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটা দিচ্ছি। মশলার পরিমাণটা একটু বেশি লাগে কাঁঠালের তরকারিতে। 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি। একটু নেড়ে দিব যেন পেঁয়াজ রসুনটা পুড়ে না যায়। হালকা নেড়ে নিলাম। এবার হলুদের গুঁড়া দিলাম পরিমাণ মতো, জিরা গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, পাঁচফোড়নের গুঁড়া সামান্য পরিমাণ, শুকনো মরিচের গুঁড়া দিয়েছি সামান্য একটু কালারের জন্য।
আর আসবে না।
আর পাঁচফোড়নের গুঁড়াটা অবশ্যই দিবেন, তাহলে কাঁঠালের তরকারির ফ্লেভারটা, স্বাদটা খুব ভালো হবে। আর এই যেখানে গরুর মাংস আর চর্বি মিলিয়ে আমি নিয়েছি। এবার মাংস আর চর্বিগুলো দিয়ে দিলাম। মাংস আর চর্বিটা খুব ভালো করে কষিয়ে নিব যেন কাঁচা গন্ধটা চলে যায়। স্বাদ মতো লবণ দিলাম। লবণ আর ঝালটা আপনারা সবসময় নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর কাঁঠালের তরকারি যদি আপনারা কম বেশি করে নেন তাহলে মশলার পরিমাণও আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন। এখন একটু পানি দিয়ে দিলাম। মাংসের বিষ পানি কমে যাওয়ার পরে পানি দিয়ে আমি এবার মাংস ঢেকে দিলাম। ঢাকনা তুলে আবার একটু নেড়ে দিব। এভাবে কয়েকবার পানি দিয়ে দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি এবং খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে এবার আমি আমার ভাপ দিয়ে রাখা কাঁঠালগুলো আমি দিয়ে দিলাম, আমার যতটুকু লাগবে সেই পরিমাণ। আর কাঁঠাল কিভাবে ফ্রিজে রাখবেন, ডিপ ফ্রিজে সারা বছর সংরক্ষণ করবেন, সে রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা খুব ভালো করে এখন আমি কষিয়ে নিব কাঁঠাল আর মাংস একসাথে। আর খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু তরকারির স্বাদ একদম নষ্ট হয়ে যাবে। ঢেকে দিলাম। 10 মিনিট পরে আবার ফিরে আসব। ঢাকনা তুলে আবার খুব ভালো করে উল্টে পাল্টে দিব যেন কাঁঠালটা খুব ভালো সেদ্ধ হয়ে যায়। এমনিতে শুধু ভাপ দেওয়া ছিল, এবার সামান্য পানি দিয়ে দিলাম, দিয়ে আবার কষিয়ে নিব।
এটা যারা খেয়েছেন তারাই স্বাদ বুঝবেন এটা কত স্বাদ। আর যারা কখনো খাননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। আমি নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ঢাকনা তুলে আবারও নেড়ে দিব। কাঁঠাল আর মাংসটা কষানোর মধ্যে তরকারির স্বাদের তারতম্য হয়। যদি কষানো কম হয় তাহলে কিন্তু স্বাদ ঠিকমতো পাবেন না। আর আমার এই রেসিপিটা ফলো করে আপনারা রান্না করবেন, দেখবেন পারফেক্ট টেস্ট পাবেন। আবারও পানি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, 10 মিনিট পরে ফিরে আসবো। আবারও একটু টেস্ট করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, আবার টেস্ট করে নিব যে ঝাল লবণ ঠিক আছে কিনা সেটা দেখে নিব। রান্না প্রায় শেষের দিকে, তরকারি কষানো হয়ে গেছে, মানে কাঁঠালটা কষাতে কষাতে একদম সেদ্ধ হয়ে গেছে। কষানোর সময় অবশ্যই অল্প অল্প পানি দিয়ে কষাবেন, তা না হলে তরকারির স্বাদ পাবেন না। আমার রান্নাটা প্রায় শেষের দিকে, আমি চুলার জাল একদম লো করে দিয়েছি। ভাজা জিরার গুঁড়া দিব 1 চা চামচ পরিমাণ। এই ভাজা জিরার গুঁড়াটা অবশ্যই কাঁঠালের তরকারিতে দিবেন নামানোর আগ দিয়ে। খুব ভালো করে এবার মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যেন জিরার ফ্লেভারটা খুব ভালো থাকে। 10 মিনিট পরে ফিরে আসব পরিবেশনের জন্য একটা পাত্রে নিয়ে। এভাবে রান্না করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। এভাবে রান্না করে আপনারা রুটি, পরোটা, সাদা ভাতের সাথেও খেতে ভীষণ ভালো লাগে। মসুরের ডাল আর লেবু দিয়েও খেতে ভীষণ ভালো লাগে। আপনারা এভাবে রান্না করে খাবেন, আমাকে কমেন্টে জানাবেন আপনারা কে কে এইভাবে খান। এতক্ষণ Monimar Rannaghor দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।